নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং একেবারেই সকাল সকাল আপনাদের জন্য আপডেট নিয়ে এলাম east bengal এ। কারণ আপনারা জানেন আগামী ছ তারিখ কিন্তু east bengal মুখোমুখি হবে এফসি গোয়ার বিরুদ্ধে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে। এবং এই ম্যাচটা east bengal এর জন্য অত্যন্ত জরুরি, কারণ ইতিমধ্যেই সুপার সিক্সে যাওয়ার আশা অনেকটাই ক্ষীণ হয়ে গিয়েছে লাল হলুদ ব্রিগেডের জন্য। তবে যেটা বাংলায় কথা আছে, আশায় বাঁচে চাষা, এবং হয়তো সেই আশা নিয়েই আপাতত east bengal লড়বে সুপার সিক্সের জন্য। যেটুকু আশা রয়েছে এফসি গোয়াকে যদি হারাতে পারে লাল হলুদ ব্রিগেড, তাহলে কিন্তু সেই আশা অনেকটাই পূরণ হবে কার্লেস কুয়াদ্রাতের ছেলেদের জন্য। এবং সুখবর নিঃসন্দেহে কোচ কার্লেস কুয়াদ্রাত হটসিটে ফিরছেন ফিরছেন হিজাজি মাহের। তবে এই সুখবরের মাঝেও কিন্তু কিছু খারাপ খবর রয়েছে, যেরকম আমরা দেখতে পেলাম আজকের অনুশীলনে, সেটা হলো নন্দকুমার, তিনি কিন্তু সাইড লাইনে রয়েছেন, ফিজিওর সাথে কিন্তু তিনি আলাদা রয়েছেন এবং যেটা খবর তার কিন্তু একটা হালকা চোট রয়েছে, যে কারণে কিন্তু আমরা দেখেছিলাম যে গত ওড়িশা ম্যাচে কিন্তু নন্দকুমার সেকেন্ড হাফে নেমেছিলেন এবং এই ধাক্কাটা নিঃসন্দেহে east bengal এর জন্য একটা বড় দুশ্চিন্তার, কারণ যত টুর্নামেন্টটা এগোচ্ছে একের পর এক খেলোয়াড়ের চোট, এইটা কিন্তু একটা আশঙ্কার বিষয়। অন্যদিকে আমরা যদি কথা বলি আরও একজন ফুটবলার, তারও তিনিও কিন্তু সাইড লাইনে ছিলেন, তিনি হলেন আদিত্য পাত্র, east bengal এর তরুণ গোলকিপার, তাকেও সাইড লাইনে দেখা গেল ফিজিওর সাথে আলাদা করে অনুশীলন করতে। ফলে দুটো চোট নিঃসন্দেহে রয়েছে। অন্যদিকে জর্ডান এলসে এবং সল ক্রেসপো তারা দলের সাথে অনুশীলন করেছেন, যেটা একটা খবর। এবং আপনাদের কাছে এই ভিডিওটাও আসবে যে তাদের চোটের পুরো কী অবস্থা, সেটা একটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবো। তো নিঃসন্দেহে এফসি goa ম্যাচের জন্য কিন্তু মুখিয়ে থাকবে লাল হলুদ ব্রিগেড এবং এখন এটাই দেখার যে নন্দকুমারের এই চোটটা east bengal কে কতটা ভোগায়। তো সব মিলিয়ে চলুন দেখে নিই আজকে east bengal এর অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
চোর চোর জলসা।
এদিকে রিয়াল কাশ্মীরে ঢুকেছে তো, রিয়াল কাশ্মীর সব প্লেয়ার সব নিয়ে নিয়েছে। পেঁয়াজ টিয়াজ সব কেমিক্যাল খাওয়ার জন্য। আর এটা আরো জেনে নিয়েছে মার্কাস, এবার এইটাকে আরো
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।